ঝেন্তি খিদে পেয়েছে? আচ্ছা, ঝেন্তি কিন্তু জানে কিচেনে ঢুকতে নেই। ঝেন্তি আমাদের খুব ভালো ছেলে, লেজু নাড়ছে। কিন্তু ঝেন্তি আমাদের কিচেনে আসে না কিন্তু। আচ্ছা ঝেন্তি, জিনি, সৌমি আজ কি রান্না করেছে তোমার জন্য? দেখ জিনি, তোর জন্য যে কি রান্না হয়েছে দেখ, পোলাও। আচ্ছা, এই হচ্ছে আজকে আমাদের জিনির পোলাও, মাংসের পোলাও। পোলাও আর অমনি জিনি উঠে পড়েছে। তুমি খাবে? হয়েছে পেট ফ্রেন্ডলি ঝরঝরে পোলাও। এর মধ্যে ভেজিটেবলস আছে, চিকেন আছে, একদম ঝরঝরে পোলাও। রে বাপরে, জিনি তোমার পোলাও কই? ও জিনি, তোমার পোলাও কই? না, আমাদেরকে তাকাতে হবে, দেখি হাত দিতে হবে, নইলে পোলাও পাবে না। হাত দাও আগে, আগে হাত দাও। না, ওটা আমার চাই না, তুমি হাত দাও, হাত দাও। আচ্ছা আমি পোলাও খেয়ে নিই, আগে হাতটা দাও। না আমি খেলবো না, এখন খেলবো না আমি। স্পেশাল পোলাও কে খাবে গো? কে খাবে? জিনি, হাত দাও তাহলে। আগে হ্যান্ডশেক দাও। না, আগে হ্যান্ডশেক, আগে হ্যান্ডশেক দাও। ওলে বাবা, আরেকবার হ্যান্ডশেক দাও। ওলে বাবা, তুমি পোলাও খাবে? পোলাও খুব গন্ধ পেয়েছো না? একটু পোলাও খাই। গরম তো, দেবো কি করে? এক্ষুনি দিচ্ছি, একটু ঠান্ডা হয়ে যাক। তোমার খেলনাটা কই? যাও খেলনা নাও, খেলনাটা নাও। এই তো খেলনা, হ্যাঁ খেলনাটা নিয়ে এসো। যাও বুবুর কাছে যাও, খেলনা নিয়ে, খেলনা নিয়ে যাও, খেলনাটা নিয়ে যাও, খেলনা নিয়ে বুবু ডাকছে, বুবুর কাছে যাও। হ্যাঁ বুবু কাছে, হ্যাঁ বুবু কাছে যাও। পোলাও গেল, পোলাও গেল জিনির প্লেটে। জিনিরও তো একটু স্পেশাল খেতে ইচ্ছা করে, করে কি না? এই যে পোলাও, আর জিনি দেখে লাফাচ্ছে। অপেক্ষা করতে হবে পোলাও খাওয়ার জন্য, গরম পোলাও খেতে হবে তো, কিন্তু অপেক্ষা করতে হবে, ভীষণ গরম। চটপট খেয়ে নাও, খাও খাও খাও। কেমন হয়েছে বলবে জিনি? তা জিনি খাচ্ছে পোলাও।